হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো রং করার যে মালামাল লাগে, যে টুলসগুলো লাগে, সেই টুলসের সাথে আপনাদের পরিচয় করে দেবো। আপনার রং করার জন্য কোন মালামালগুলো আপনার কোন জায়গায় ব্যবহার করতে হয় এবং কত টাকা আপনার দাম তার এই ভিডিওতে জানতে পারবেন। দর্শক, ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক, সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো আপনার বাড়ির প্লাস্টার, মানে আপনার প্লাস্টার অথবা যারা আপনার আস্তর বলেন, সেই ঘষার জন্য আপনার সর্বপ্রথম লাগবে আপনার পাথর। এই যে দেখতে পাচ্ছেন পাথর, এই পাথর লাগবে আপনার। আর এই এক পিস পাথরের দাম আপনার পড়বে 220 টাকা। এই পাথর দিয়ে আপনার ওয়াল, আপনার প্লাস্টারগুলো আপনার ঘষে মুসলিং করতে হয়, এই জন্য এই পাথরের দরকার হবে। আর পাথরের দাম নেবে 220 টাকা একটা পাথরের দাম। এরপরে আপনাদেরকে দেখাই যে রং করার জন্য আপনার যে বিরাস লাগে, এই যে বিরাস দেখতে পাচ্ছেন, এটি আপনার 5 ইঞ্চি বিরাস। এই 5 ইঞ্চি বিরাস, 5 ইঞ্চি বিরাসের আপনার দাম 140 টাকা। এই যে বিরাস রং করার জন্য আপনার বিরাসের বের করা হয় 5 ইঞ্চি বিরাস, এটা 5 ইঞ্চি বিরাস। আর এইবারে দেখায় 3 ইঞ্চি বিরাস। 3 ইঞ্চি বিরাসেরও দরকার হয় আপনার রং করার জন্য, বিভিন্ন আপনার কোনা কাজি মারার জন্য, অথবা যারা আপনার হোয়াইট সিমেন্ট মারেন অথবা চুন মারেন তাদের জন্য এই বিরাসের দরকার হয়। এই বিরাস 3 ইঞ্চি বিরাসের দাম আপনার 100 টাকা পিস, 100 টাকা হলে পেয়ে যাবেন। এই যে রেনবো কোম্পানি দেখতে পাচ্ছেন, এই যে বলো, এই যে মালগুলো আছে এইখানে, যে টুলসগুলো সব আপনার রেনবো কোম্পানির টুলস, আপনার ভালো মানের টুলস আপনারা ব্যবহার করতে পারেন অনায়াসে এই টুলসগুলো। এই যে 3 ইঞ্চি আপনার 100 টাকা। আর এটা আপনার 2 ইঞ্চি, এই যে 2 ইঞ্চি বিরাস, এই বিরাসটার দাম আপনার 60 টাকা পিস। 60 টাকা হলে আপনারা কিনতে পারবেন, অথবা আমার কাছ থেকে কুরিয়া করে আপনারা নিতে পারবেন আপনার প্রয়োজন মতন বিরাস টুলসগুলো। এইবারে আপনাদেরকে দেখাই, এটি আপনার 1.5 ইঞ্চি বিরাস। এই 1.5 ইঞ্চি বিরাসেরটার দাম আপনার 50 টাকা। 50 টাকা হলে আপনারা পেয়ে যাবেন। এবারে আপনাদেরকে দেখাই 1 ইঞ্চি বিরাস। এই যে 1 ইঞ্চি বিরাস, এই 1 ইঞ্চি বিরাসের দাম আপনার 30 টাকা। এই 1 ইঞ্চি বিরাস আপনার 30 টাকা হলে পেয়ে যাবেন। দর্শক, এইবার দেখতে পাচ্ছেন এই আমার হাতে দুটি, এই দুটি আপনার স্ক্র্যাপার, যেখানে আপনার ভাঙ্গা চুরো থাকে, যেসব জায়গায় আপনার ফুটিং করতে হয় ওইসব জায়গায় আপনার এই স্ক্র্যাপার লাগে। স্ক্র্যাপার দিয়ে আপনার এইভাবে আপনার ফুটিং করে করতে হয়, অথবা আপনার রং পড়িয়ে গেলে আপনার ফ্লোরে এইভাবে উঠে নিয়ে যায়। এই স্ক্র্যাপারগুলো আপনারা কিনতে পারবেন। এই 2 ইঞ্চির দাম নেবে আপনার 60 টাকা। আর আপনার এই যে 1 ইঞ্চি, এই 1 ইঞ্চির দাম নেবে আপনার 40 টাকা। এইগুলো পেয়ে যাবেন। আর আপনারা যারা ওয়াল পাট্টি করেন, ওয়াল পুটিং করেন, আপনার পুরো যে পুটিং করেন, এর জন্য আপনার এই যে আমাদের কাছে দেখতে পাচ্ছেন 6 ইঞ্চি, 6 ইঞ্চি আছে, আপনার 8 ইঞ্চি আছে, আরও বড় আছে। এই 6 ইঞ্চির একটা আপনার দাম বললেই সবগুলো আপনারা দাম পেয়ে যাবেন। এই 6 ইঞ্চি আপনাদের কাছ থেকে আমরা রাখতে পারবো 80 টাকা। 80 টাকা হলে আপনারা এইগুলো কিনতে পারবেন। এই যে এরপরে আপনাকে দেখাবো রং করার যে রুলার। এই যে রুলার দেখতে পাচ্ছেন, রুলার আপনার 3-4 রকমের আপনার রুলার হয়। এই এত যেটা দেখতেছেন এটা লাক্সারি রুলার, এইটা আপনার লাক্সারি পেন। যারা স্পেশাল ফিনিশিং সহ হাই কোয়ালিটির কাজ করতে চান, তারা ওয়াল পট্টি করে, তারা লাক্সারি আপনার এরকম রুলার লাগে। এইটি কতও জানতে পারবেন। আর এই পাশে আছে এটি আপনার 4 ইঞ্চি রুলার, আপনার কোনা কাজে অল্প জায়গায় যারা আপনার কান্নিশি রং করতে হয় এইগুলো আপনার লাগে, অথবা আপনার গ্রিলে রং করার জন্য, কেসি গেটে রং করার জন্য আপনার 4 ইঞ্চি রুলার লাগে। এটারও দাম বাড়বো। আপনার আগে এই যে রং করার জন্য সিলারের কাজে টাজে যেগুলো ব্যবহার করা হয়, যেগুলো আপনার ওয়াল পাট্টি ছাড়া যে রুলারগুলো আপনার ব্যবহার করা হয় 9 ইঞ্চি রুলার। এই যে দেখুন এই 9 ইঞ্চি রুলার, এই 9 ইঞ্চি রুলারের আপনার দাম রাখা যাবে আপনার 220 টাকা। 220 টাকা হলে আপনারা কিনতে পারবেন। আপনারা রেনবো শোরুমের থেকেও নিতে পারেন, আমার কাছ থেকেও নিতে পারবেন 220 টাকা। দর্শক এই যে 9 ইঞ্চি রুলারটা দেখতে পাচ্ছেন, এই রুলারটার আপনার আরেকটি আছে, আপনার ফোমটা যখন আপনার রং করার পরে এই ফোমটা নষ্ট হয়ে যাবে, তখন আপনারা এইভাবে খুলে ফোমটা আপনারা বাদ দিয়ে এরকম আরেকটি ফোম আপনার এই মেশিনের সাথে লাগাই নিতে পারবেন। আপনার মেশিনটা ভালো থাকবে আর ফোম আপনার কিনতে হবে। শুধুমাত্র যদি আপনারা এই ফোমগুলো কিনতে চান তাহলে 100 টাকা হলে পেয়ে যাবেন 9 ইঞ্চি আপনার ফোম, রুলারের ফোম। এইভাবে মেশিনটা অবশ্যই ভালো থাকে, এজন্য আপনারা ফোম কিনতে পারবেন। তাহলে আপনার এই মেশিনের দাম আপনার 220 টাকা হলে আপনারা কিনতে পারবেন। আর এরপরে আপনার যেটা বললাম, এটা আপনার এই যে দেখতে পাচ্ছেন, এটা আপনার লাক্সারি পেন্ট করার আপনার যে রুলার, এটা লাক্সারি পেন্ট মানে আপনার ওয়াল পাট্টি করে হাই কোয়ালিটির যারা রং করে আপনারা ওয়াল পাট্টির পরে যে রংটা করে, এটা আপনার লাক্সারি পেন্ট। এই রুলারটার দাম আপনার 250 টাকা, 250 টাকা, 250 টাকা। এরও আপনি এরকম ফোম আপনি এভাবে খুলে আপনি ফোম পাল্টাতে পারবেন। এই ফোমের দাম নেবে আপনার 150 টাকা। আপনার রোলারটা এইভাবে ভালো থাকবে, মেশিনটা আপনারা এটা কিনতে পারবেন। এটা আপনার লাক্সারি পেন্টের রোলার, এটার দাম আপনার 250 টাকা। আর এরপরে আপনাকে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন আপনার 4 ইঞ্চি রোলার, আপনার ছাদের কার্নিশে অথবা আপনার কেসি গেটে গ্রিলে যে রঙগুলো করে এর সাথে আপনার এই যে ফোম লাগা নিতে হয়, এই ধরনের ফোম আপনি পাইয়ে যাবেন আপনি 15 টাকা পিস। এই যে 15 টাকা, আর রোলার সেট ধরে আপনার 60 টাকা দাম। এই যে এইভাবে আপনি ঢুকিয়ে আপনি ছাদের কার্নিশে অথবা আপনি গ্রিল, দরজা জানালায় যেগুলো আপনার রং করার জন্য এইগুলো লাগে, এইগুলো পেয়ে যাবেন মাত্র 60 টাকা। আমার কাছ থেকেও পাচ্ছেন, অথবা আপনি রেনবোর যে কোনো শোরুমের থেকে আপনি কিনতে পারবেন, আর আমাদের কাছ থেকে অনলাইনেতে আপনি কিনতে পারবেন কুরিয়ার মাধ্যমে। এটাই। এরপরে আপনাদেরকে দেখাই দুই রকম এই যে শিরিষ পেপার। এই যে এটা আপনার 120 নম্বর শিরিষ পেপার, আর এটা আপনার 60 নম্বর শিরিষ পেপার। এই শিরিষ পেপার দিয়ে আপনার লোহার গ্রিল, দরজা, জানালায় আপনার মরিচা জং কাটার জন্য এই শিরিষ কাগজ দিয়ে আপনার ঘষে নিতে হয় সর্বপ্রথম। আর এই শিরিষ পেপার এক পিসের দাম আপনার 30 টাকা পিস, 30 টাকা হলে আপনারা কিনতে পারবেন শিরিষ পেপার। আর এইটা আপনার ফুটিং করার পরে অথবা আপনার ওয়াল পট্টি করার পরে যে ওয়ালগুলো ঘষা লাগে, এই শিরিষ পেপার দিয়ে ঘষতে পারবেন। এটার দামও 30 টাকা পিস আপনারা। দর্শক, তাহলে অবশ্যই আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা মালগুলো নিতে চান অবশ্যই স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের ফোন দিয়ে অথবা কন্ট্যাক্ট হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করে আপনারা মালগুলো কিনতে পারবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো একটি নতুন ভিডিও আবার চলে আসবো কোনো একটি জায়গায়। আসসালামু আলাইকুম।